আসসালামু আলাইকুম। গাভীকে বীজ দেওয়ার পর আমাদের সবার মাথায় শুধু একটা চিন্তাই ঘুরপাক করে যে গাভী কনসেপ্ট করলো কিনা, দেশি হোক বা বিদেশি। প্রতিটি গাভীর হিটে আসার একটি নির্দিষ্ট সার্কেল থাকে। আপনাকে আপনার গাভীর সার্কেল বুঝতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে এটা সাধারণত একুশ দিন, কোনো কোনো গাভীর ক্ষেত্রে দুই থেকে চার দিন কম বেশি হতে পারে। বীজ দেওয়ার পর প্রথম সার্কেল বা পিরিয়ডের সময় পেরিয়ে গেলে বা একুশ থেকে পঁচিশ দিনের মধ্যে গাভী আবার নতুন করে হিটে না আসলে আমরা প্রাথমিকভাবে ধরে নিতে পারি যে গাভী কনসেপ্ট করেছে। তবে এটা নিশ্চিত নয়, কারণ গাভীর স্বাস্থ্যগত বা অন্যান্য যে কোনো কারণে অনেক সময় গাভী নির্দিষ্ট সময় অন্তর অন্তর হিটে আসলেও সেটা বাইরে প্রকাশ পায় না। এদিকে ডাক্তারি চেক আপের জন্য অপেক্ষা করতে হবে তিন মাস, যেটা অনেক দীর্ঘ একটা সময়। এই পরিস্থিতিতে কেউ এতদিন অপেক্ষা করতে চায় না। তাই চলুন আমরা ঘটনার আরো গভীরে প্রবেশ করি। এ পর্যায়ে গাভীর দিকে মনোযোগ বৃদ্ধি করতে হবে, মানে বেশি সময় ধরে গাভীকে পর্যবেক্ষণ করতে হবে। যদি দেখেন হঠাৎ করেই গাভী খাবার কম খাচ্ছে বা বেশি খাচ্ছে, কম খেলে জাইমভেট বা রুচিবর্ধক পাউডার দিতে পারেন। আর বেশি খেলে বা খাবারের রুচি স্বাভাবিক থাকলে পর্যাপ্ত পরিমাণ দানাদার খাবার ও কাঁচা ঘাস দিতে হবে। গাভীকে বীজ দেওয়ার পর বা পাঁচ থেকে সাত দিনের মধ্যে জরায়ু দিয়ে হালকা রক্ত আসলে ভয় পাবেন না। অনেক গাভীর ক্ষেত্রে এটা স্বাভাবিক। অনেকেই মনে করেন বীজ দেওয়ার পর গাভীর জরায়ু দিয়ে রক্ত আসলে এটাকে কনসেপ্ট করার প্রথম লক্ষণ হিসেবে ধরে নেওয়া যায়। এছাড়াও বীজ দেওয়ার পর থেকে বাচ্চা প্রসবের আগ পর্যন্ত যে কোনো সময় গাভীর জরায়ু দিয়ে বাদামি বা সাদা রঙের মিউকাস আসতে পারে, এতে চিন্তিত হওয়ার কিছু নেই। লক্ষ্য করতে হবে গাভী আগের তুলনায় বেশি সময় ধরে শুয়ে থাকছে কিনা। যদি গাভী বারবার বেশি সময় ধরে শুয়ে শুয়ে বিশ্রাম নেয় তাহলে এটা সব থেকে বড় লক্ষণ যে গাভী কনসেপ্ট করেছে। এছাড়াও বীজ কনসেপ্ট করার পর গাভী আগের তুলনায় অনেক শান্ত আচরণ করে, সবসময় অন্য গরু থেকে আলাদা দূরত্ব বজায় রেখে থাকার চেষ্টা করে। গাভীর শরীরের লোম বা পশমগুলো দ্রুত পরিবর্তন হয় এবং গাভীকে উজ্জ্বল ও চিকচিকে দেখায়। এই লক্ষণগুলো প্রকাশ পেলে আলহামদুলিল্লাহ আপনি মনে করে নিতে পারেন আপনার গাভী কনসেপ্ট করেছে। আমাদের এই গাভীটার গর্ভকাল সাত মাসেরও বেশি। তিন মাস চলাকালীন ভেটেরিনারি ডাক্তারের মাধ্যমে আমরা এর গর্ভ পরীক্ষা করে দেখেছি। বীজ দেওয়ার তিরিশ থেকে ষাট দিনের মধ্যে উল্লেখিত লক্ষণগুলো একটু মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করলে আপনি বুঝতে পারবেন যে আপনার গাভী কনসেপ্ট করেছে কিনা। এরপরও যদি বুঝতে না পারেন তাহলে তিন মাস পর একজন ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিয়ে গর্ভ পরীক্ষা করুন, কারণ গাভী পালনের সব থেকে বড় লসটা হয় গাভীর সঠিক সময়ে গর্ভধারণ বা কনসেপ্ট না করলে। গর্ভবতী গাভীর খাবারে নিয়মিত লবণ বা মিনারেল মিক্সার ব্যবহার করুন। এছাড়াও গর্ভকালীন সময়ে নিয়মিত calcium, phosphorus, magnesium, zinc, selenium, copper বা আয়রনের মতো ভিটামিন সাপ্লিমেন্টগুলো ব্যবহার করা বিশেষ গুরুত্বপূর্ণ। এসবের অভাব হলে অসময়ে গর্ভপাত, দুর্বল বাছুর, রিটেইন প্লাসেন্টা, মিল্ক ফিভার ইত্যাদি সমস্যা হতে পারে। গর্ভাবস্থায় দানাদার খাবারের পাশাপাশি গাভীকে প্রচুর পরিমাণে কাঁচা ঘাস ও বিশুদ্ধ পানি সরবরাহ করতে হবে। গর্ভবতী গাভীর ঘর ও খাবারের পাত্র নিয়মিত পরিষ্কার রাখুন। কোনো কারণে কোনো সমস্যা হলে বা গাভী অসুস্থ হলে অবশ্যই পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন। গাভী সাধারণত তিন মাসের কিছু আগে বা তিন মাস পনেরো দিনের মধ্যে বাচ্চা প্রসব করে। গাভীর বাচ্চা প্রসবের লক্ষণ ও প্রসবের সময় করণীয় গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে ইতিপূর্বেই আমরা আলাদা একটি ভিডিও তৈরি করে রেখেছি। প্রয়োজন হলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আমি আমার ব্যক্তিগত আবেগ, অনুভূতি ও অভিজ্ঞতার গল্পগুলো এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে ধারাবাহিকভাবে উপস্থাপন করার চেষ্টা করি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পরিচিতদের দেখার সুযোগ করে দিন। চ্যানেলে নতুন হয়ে থাকলে নিয়মিত এই ধরনের ভিডিও পেতে ফলো বা সাবস্ক্রাইব করে সাথে থাকার আমন্ত্রণ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।